RHK already 17টা কিল ফিটে রয়েছে। সো এই টিমকে আটকানোর মতো কোনো একটা টিম ভাই শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারে নাই। লিটারেলি জাস্ট ম্যাচটা এনজয় করো। I think so ভাই অনেকে ম্যাচটা দেখছো, but to be honest this team is monster and RHK literally এই টিমরে আমি কি বলবো ভাই, ওদেরকে আমি কি রিয়াকশন দিব ভাই, এরা এতটা ভয়ানক একটা team. But guys Red Cliff this is insane একটা টিম। এন্ড আজকে আমি মনে মনে প্রেডিকশন করছিলাম যে রেড ক্লিপ হয়তো বা ঘুরে দাঁড়াবে, and yes to be honest and Red Cliff এই একটা টিম যে টিমটা গ্র্যান্ড ফাইনালে মানে ম্যাচের কোয়ালিফাই ম্যাচ সেমিফাইনাল থেকে শুরু করে টপ নচ পারফরমেন্স দিয়ে নিজেদের যোগ্যতায় নিজেদের স্কিল এবং সর্বোচ্চটা দিয়ে তারা শেষ পর্যন্ত আসে। বাট গাইস এখান থেকে বিডি টপ একটা লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকে, বাট সে যেতে যাবে, বাট ফাইন ভাই তাকে এখান থেকে স্নাইপার শট দিয়ে কানেক্ট করে ফিনিশ করে। বাট এইখান থেকে ঘটনা হচ্ছে চারটা টিম জাস্ট সার্ভাইভ করতেছিল। ইউনিক লেজেন্ড থেকে জাস্ট দুইটা ম্যান পাওয়ার বেঁচে রয়েছে, রেড ক্লিপ থেকে 4 এন্ড ফ্যাংস থেকে হচ্ছে চারটা প্লেয়ার এন্ড RHK এর 4 চারটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো গাইস এইখান থেকে ইউনিক লেজেন্ডকে সর্বপ্রথম এইখান থেকে শাটডাউন করা হয়। তো ইউনিক লেজেন্ডের জাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, সে কতক্ষণ আর সার্ভাইভ করে প্রত্যেকটা টিমের 4 player. And guys skill character স্কিলের মাধ্যমে এখানে ফ্যাং এখান থেকে তাকে এখান থেকে আজই মেবি কিলটা সিকিউর করে। এন্ড 4v4 তিনটা টিম থেকে একটা ব্যাটল শুরু হয়। But guys to be honest Red Cliff এইখানে RHK রে ডমিনেট করার সম্ভাবনা ছিল বা RHK রে থামাইতে পারতো, but to be honest Fangs পিছনে ছিল। বাট it's normal গেমের মধ্যে একটা পার্ট, থার্ড পার্টি হবে, it's normal একটা বিষয়। এন্ড সবাই সবার রোটেশন গুলো নিতেছিল, স্পেসটা করে নিচ্ছিল, কারণ সার্কেলটা কিন্তু জোনটা কিন্তু অপর সাইডে যাচ্ছিল। এন্ড রেড ক্লিপ কিন্তু ফাইনালি তাদের জোনটা কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু খুব ভালোভাবে ক্যাপচার করতে সক্ষম হয়। কিন্তু গাইজ এইখান থেকে দুঃখজনক একটা ঘটনা ঘটে যায়, পিছনে ছিল ফ্যাংস আর সামনে ছিল আর RHK the monster team, and পিছন উপর সাইড থেকে রেড ক্লিপ জাস্ট গাইস এইখান থেকে লিটারেলি ওরা জাস্ট স্যান্ডউইচ হয়ে যায়। RHK তো মনস্টার টিম, ওদের মাইট সামলানো খুবই টাফ ছিল, থ্রট ছিল এখান থেকে to be honest. And Blade the monster, ওরে নিয়ে কিছু বলার নাই ভাই, এক লাইনে ও মনস্টার। সো ভাই ও রাশ এইখান থেকে ডাউন খেয়ে যায়, বাট সেটাও কিন্তু গাইস আরসি ফাইন ভাই এখান থেকে ডাউনটা বের করে। বাট ফাইমের যদি এখানে ডাউনটা ছিল কিলটা সিকিউর করে ফেলে। বাট ফ্যাংসের কিন্তু চারটা প্লেয়ার বেঁচে আছে, বাট রেড ক্লিপ এখনো হার মানতে নারাজ। এন্ড তাদের কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে, তারাও এখানে ফাইট নিচ্ছে কন্টিনিউয়াসলি। বাট ফ্যাংস এইখান থেকে সুযোগের সদ্ব্যবহার করে, it's normal bro. Fangs তাদের কাছে অ্যাডভান্টেজ ছিল এন্ড সুযোগের সদ্ব্যবহার করে রেড ক্লিপের উপর। কারণ রেড ক্লিপ এমন একটা ট্র্যাপে ফেসে যায় যেখান থেকে ফ্যাংস আগে থেকেই পিছন পড়তে ছিল। এন্ড গাইস এখান থেকে ফ্যাংসের টোটালি শাটডাউন করা হয়। And here you guys the monster team versus team Fangs, and Fangs এর ফুল চারটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো আমি তো ভাবছিলাম এইখান থেকে ফ্যাংস যদি কোনোভাবে ভুয়াটা সিকিউর করতে পারে হয়তো বা RHK কে এখান থেকে চ্যাম্পিয়ন যে হওয়াটা, তাহলে আরেকটা ম্যাচ কিন্তু পুনরায় যাবে, 9 নাম্বার ম্যাচটা সিকিউর হবে। বাট গাইস নো, RHK এইটা হতে দিল না। সিরিয়াসলি RHK literally ফ্লিকার পিছন থেকে স্নাইপারের যে প্রপার কভার এন্ড ফ্যাঙ্ক আজইকে ফার্স্ট রাউন্ড ফিনিশ করে, এন্ট্রিকেও ডাউন করে, এন্ড কেও ডাউন করে, and Rakib the last hope solo man survive now, and রাকিবকেও finish করে। এন্ড গাইস, বাংলাদেশের Free fire ওয়ার্ল্ড সিরিজ 2025-এর গ্র্যান্ড ফাইনালিস্ট টিম থেকে শেষ পর্যন্ত টিম RHK বুয়া বুয়া সিকিউর করে এন্ড #2-তে থাকে team red clip. And congratulation both of team, যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য পরবর্তী স্টেজ ইন্দোনেশিয়াতে চলে যাবে। And this is insane, awesome, and to be honest thanks Garena Free Fire এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এন্ড পরবর্তী নেক্সট স্টেপ ইন্দোনেশিয়া, ইনশাল্লাহ গাইস এই দুইটা টিম এইবার বাংলাদেশকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করবে, আমরা দোয়া করব। এন্ড গাইস এই দুইটা টিমের জন্য আশা করি বাকি টিমগুলোর জন্য খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই, এটাই রুল ছিল, দুইটা টিম সিলেকশন পাবে। এন্ড আমরা এই দুইটা টিমের জন্য অবশ্যই দোয়া করব যেন তারা আমাদের বাংলাদেশকে খুব ভালোভাবে একটা রিপ্রেজেন্ট করতে পারে। এন্ড গাইস অবশ্যই কমেন্টে RHK and red clip #1 and 2-তে দেখতে চাই। Love you all and thanks Garena Free Fire এত সুন্দর টুর্নামেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য।